Hello বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপের রিসোর্টের ভিসা চালু আছে কিনা এবং রিসোর্টের ভিসায় আপনারা আসতে পারবেন কিনা এ বিষয়ে কথা বলবো। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, বাংলাদেশ থেকে আপনারা যারা মালদ্বীপ রিসোর্টের ভিসা আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। মালদ্বীপে যে রানিং যে রিসোর্টগুলো আছে, ওপেন রিসোর্ট, এই রিসোর্টের ভিসা কিন্তু বন্ধ আছে। কিন্তু দালালে আপনাদের সাথে মিথ্যা কথা বলতে পারে যে ভাই মালদ্বীপের রিসোর্টের ভিসা চালু আছে, রিসোর্টের ভিসা উঠতেছে, আপনারা আসেন। আপনারা ভুলেও দালালের কোনো টাকা পয়সা দিবেন না, কারণ দালালে কিন্তু আপনাদের সরাসরি রিসোর্টের নামে আনতে পারবে না। তারা ফ্রি ভিসা নিয়ে আসবে, ফ্রি ভিসা আইনা তারপরে ওই রিসোর্টে আপনাদের হ্যান্ড ওভার করে দেবে। কিন্তু আপনারা রিসোর্টের নামে হতে পারবেন না, ওই আমিল্লাভাবে কিন্তু আপনাদের কাজ করতে হবে। একটা ফ্রি ভিসার লোক যেভাবে কাজ করে ওইভাবে আপনাদের কিন্তু ওই রিসোর্টে কাজ করতে হবে। আর ওই রিসোর্টে তেমন একটা সুযোগ সুবিধা আপনারা পাবেন না যদি ওইভাবে আসেন। ফ্রি ভিসায় যদি এসে কাজ করেন ওইরকমভাবে সুযোগ সুবিধা পাবেন না এবং ছুটি ছাটায় আপনারা যাইতে পারবেন না। যদি ছুটিতে যাইতে হয় তাহলে একবারে যাইতে হবে, ঠিক আছে? তো অতএব আপনারা রিসোর্টের যদি ভিসায় যদি কোনো দালালে বলে তাহলে আপনারা ভুলেও টাকা পয়সা দেবেন না। আর একটা কথা হলো, যদি রিসোর্টের নামে আপনারা আসতে চান তাহলে কিন্তু আপনাদের মোটামুটি 10 থেকে 12 লক্ষ টাকা লাগবে। 10-12 লক্ষ টাকার নিচে যদি কোনো দালালে বলে 6 লাখ কি 7 লাখ 8 লাখ টাকা দিয়ে রিসোর্টের ভিসা পাওয়া যায়, তাহলে বুঝবেন যে সম্পূর্ণ মিথ্যা কথা বলতেছে সে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আর বন্ধুরা, আপনারা যেখানে যে দালাল বা যে অফিসের মাধ্যমে আপনারা টাকা দেন অবশ্যই একটু চিন্তা ভাবনা করে জানাশোনা করে দিবেন, কারণ মালদ্বীপে যদি আপনাদের কোনো পরিচিত লোকজন থাকে ওই লোকজনের কাছে একটু যাচাই বাছাই করে টাকা পয়সা দিয়ে একটু ক্লিয়ার হবেন, তাতে আপনাদের জন্য ভালো হবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।